Hello everyone, welcome to my new another video. তো আপনারা জানেন আমি রেগুলারই কিন্তু পার ডে একটা করে নতুন টপিকে কিন্তু ভিডিও আপলোড করতেই থাকি এবং আজকের যে সেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে যদি আপনাদের কি হয়, যদি pan card আপনাদের হারিয়ে যায়, ঠিক আছে, সেটা ইউটিআই থেকে হোক, NSDL থেকে হোক এবং কি আরও কোনো অন্য ওয়েবসাইট থেকে হোক, ঠিক আছে, যদি আপনাদের সেই প্যান কার্ডটা হারিয়ে যায় বা যদি আপনাদের প্যান নাম্বারটা থাকে তাহলে আপনারা কিভাবে একটি pan card download করতে পারবেন সেইটাই নিয়ে আজকের ভিডিও। আর ভিডিওর শেষে এটাও বলে দিব, যদি আপনাদের কারো কি হয় pan card টোটালি হারিয়ে যায়, তার নাম্বারও নাই তার এবং শুধু আধার কার্ড রয়েছে এবং সে যদি কিছুই নাই ওর কাছে, ধরো প্যান কার্ডের একটা নাম্বারও নাই, কিছু নাই, শুধু আধার কার্ডটা যদি ওর থাকে তাহলে কিন্তু আপনি প্যান কার্ডটা ওনার বার করে দিতে পারবেন। তার জন্য কিন্তু একটু টাকা খরচা লেগে যাবে বেশি। এবার যাদের pan card নাম্বার রয়েছে তারা কিন্তু কি করতে পারবেন, একটি ডাউনলোড করে নিতে পারবেন যে কোনো ওয়েবসাইট থেকে গিয়ে, এবং প্যান কার্ডের পিছনে কিন্তু সেই ওয়েবসাইটটার নাম লেখা থাকবে যে ওয়েবসাইট থেকে সেই প্যান কার্ডটা তৈরি হয়েছে, ইউটিআই থেকে না NSDL থেকে, ঠিক আছে। তো আপনারা এবার দেখাবো আপনাদের যে কিভাবে একটি pan card download করবেন এবং আপনাদের শেষে এটাও বলবো যে আপনি যাদের pan card টোটালি হারিয়ে গেছে তারা কিভাবে একটি pan card download করতে পারবেন এবং কিভাবে তারা সেই প্যান কার্ডটা নিজের কাছে আবার নতুন করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের আমি অনলাইন প্রসেসটা দেখাবো।
সবার প্রথম আপনারা এমনি ক্রোমে আসবেন। আপনাদের যাদের মোবাইল রয়েছে তারা ক্রোমে গিয়ে ডেস্কটপ মোড অন করে কিন্তু এটা করতে পারবেন। আর না হলে যে এরকমই যদি যাদের ক্রোম রয়েছে তারাও কিন্তু এই জিনিসটা সার্চ করলে তাদের মোবাইলেও কিন্তু খুলে যাবে। আমি কিন্তু এটা আপনাদের এটা কম্পিউটারে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে NSDL pan card download লেখার পরে এইভাবে একটা ওয়েবসাইট খুলে যাবে। ওয়েবসাইটটা খোলার পর প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকনোলজমেন্ট নাম্বার থাকলেও হবে এবং pan card নাম্বার থাকলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এটা দেখাবো আপনাদের যাদের pan card আছে এবং pan card হারিয়ে গেছে তারা কীভাবে একটি pan card প্রিন্ট করবেন। তাদের আমি নাম এবং Aadhaar number, date of birth দেওয়ার পর এখানে ক্লিক করব টার্ম অ্যান্ড কন্ডিশনে, তারপর এখানে ক্যাপচারে ক্লিক করব, তারপর সাবমিট করব, ঠিক আছে। সাবমিট করার পর এরকম কিন্তু শো করবে তার মোবাইল নাম্বার কী দিয়েছিল, জিমেল আইডি কী ছিল এবং পিনকোড কী ছিল। এই সমস্ত সিলেক্ট করার পর নিচে একটা অপশান দেখতে পাবেন যে আপনি যে ওটিপিটা নেবেন সেটা কোন জায়গায়, জিমেলে না মোবাইলে না দুটোতে, ঠিক আছে। তো আমি এখানে আমার মোবাইলটা নাই এবং জিমেলটা যেটা দিয়েছিলাম সেই জিমেলটা আমার রয়েছে, ঠিক আছে। তো আমি ফাইনালি এটা জিমেলে ক্লিক করে এখানে আমি টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আমি জেনারেট ওটিপিতে ক্লিক করব। তাহলেই দেখবেন যে আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে গেছে, ঠিক আছে। ওটিপিটা চলে যাওয়ার পর এখানে কিন্তু 6 সংখ্যার ওটিপিটা দিবেন। ওটিপিটা দেওয়ার পর কিন্তু এরকম একটা পেজ খুলবে, এখানে দেখাবেন continue with e PAN card download. তো finally continue with e PAN card ডাউনলোডে আমরা ক্লিক করব। আর NSDL থেকে যাদের প্যান কার্ড 30 দিনের উপরে হয়ে গেছে তাদের যদি আপনারা ডাউনলোড করতে যান তাহলে কিন্তু আপনাদের 8 টাকা কত পয়সা কাটবে। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট কার্ড এবং বিল ডাক্স দিয়ে কিন্তু পেমেন্টটা হয়ে যাবে। তো ফাইনালি আমি এই যে ইউপিআই দিয়ে পেমেন্টটা করবো, তো এইখানে ক্লিক করব, ঠিক আছে। এই যে প্রথমে যেটা রয়েছে online payment through payment Paytm, এখানে ক্লিক করার পর আমরা নিচে আসবো। নিচে আসার পর দেখতে পাবেন যে এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন লিখে যে কত টাকা কাটবে, আপনার 8 টাকা 26 পয়সা কাটবে। তারপর নিচে টার্ম অ্যান্ড সার্ভিসে আপনারা একটা I agree to term of service সেটাকে ক্লিক করে প্রসেস টু পেমেন্ট করবেন। তারপরে দেখবেন যে আপনাদের একটি যে ইউপিআই আইডি সেইটা দেওয়ার জন্য অপশান চলে এসেছে। পে কনফার্ম করবেন। পে কনফার্ম করার পর আপনাদের এরকম একটা কিন্তু পেজ ওপেন হবে, ঠিক আছে। প্লিজ ওয়েট বলছে, আমি আপনাদের দেখাচ্ছি এই যে এরকম একটা কিন্তু বিল ডাক্স ওপেন হবে। এখানে আপনি স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন বা ইউপিআই আইডি দিয়ে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। তো আমি ইউপিআই আইডি দিয়ে এখানে পেমেন্ট করছি, কারণ স্ক্যান অনেক সময় নেয় না। আমি পেমেন্ট করে দিলেও স্ক্যান যখন যদি না নেয় তাহলে কিন্তু অসুবিধা পড়ে যাবে। এন্টার ইউপিআই আইডি, আমি এখানে ইউপিআই আইডি করে দেওয়ার পর আমার মোবাইলে কিন্তু একটা প্রসেস চলে গেছে নোটিফিকেশান, এই যে এইরকম। তো মোবাইলটাতে আমি পে করে দেবো। পে করার পর সঙ্গে সঙ্গে এরকম একটা অপশান খুলে যাবে। অপশান খোলার পর আবার কিন্তু কন্টিনিউ করবো আমি, ঠিক আছে। আবার কিন্তু কন্টিনিউ করার পর আপনাদের কিন্তু যে পেমেন্টটা কাটিয়েছেন তার একটা রিসিপ্ট কিন্তু পেয়ে যাবেন আপনি এই টাইপের, ঠিক আছে। Continue with pay process request, এইভাবে কিন্তু করলে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা রিসিপ্ট আপনি কিন্তু পেয়ে যাবেন, যেটা প্রথমে আমি আপনাদের কাটাইছিলাম কত 8 টাকা 26 পয়সা। এবং আপনাদের এখানে বলা হচ্ছে যে আপনাদের যে জিমেল আইডি রয়েছে সেই জিমেলে কিন্তু আপনাদের ই প্যান কার্ডটা সেন্ড করে দেওয়া আছে। তো ফাইনালি আমি আমার জিমেলটাতে দেখতে পাচ্ছি যে আমার প্যান কার্ডটা চলে এসেছে। এবং এখানে আমি যখন ওনার ডেট অফ বার্থ দিব, যেমন ডেট অফ বার্থ শুধু ডেট অফ বার্থটা লিখবো, তাহলে কিন্তু ওনার ই প্যান কার্ডটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। এবং এটা আপনি কাস্টমারকে ডাউনলোড করে দিতে পারবেন বা নিজে প্রিন্ট করে একটি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবার এটা প্রিন্ট করতে গেলে কি করতে হবে সেটাও আপনাদের দেখাবো। এবার আপনাদের দেখাচ্ছি ইউটিআই থেকে আপনি কীভাবে ডাউনলোড করতে পারবেন। ফার্স্ট হলে ইউটিআই এখানে লিখবেন uti pan card download. তারপরে প্রথমে যে ওয়েবসাইটটা খুলবে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম সেম চাইবে যে আপনি প্যান কার্ডটা দেন, তারপর ডেট অফ বার্থ এখানে দিতে হবে, তারপরে আপনি ক্যাপচার দিবেন, তারপরে সাবমিট করবে। তারপর সাবমিট করার পর যা প্রসেস রয়েছে সেম এই প্রসেসটাও কিন্তু ইউটিআইয়ের মধ্যে রয়েছে। আর আপনাদের ই প্যান কার্ডটা ফাইনালি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো হয়েছে। এবার কথা হচ্ছে যে আপনাদের আমি বলবো যে যাদের pan card হারিয়ে গেছে তারা কিভাবে আপনারা pan card download করতে পারবেন বা pan card আপনারা খুঁজে পাবেন সেটা নিয়েও কিন্তু আপনি এই ভিডিওর মধ্যে বলবো। যাদের pan card হারিয়ে গেছে তারা কি করবেন, একটি আইডি নেবেন, আমাদের কাছ থেকে আইডি পাওয়া যায়। সেই আইডি নিলে পরে আপনারা কি করবেন, সেই আইডিতে যখন লগ ইন করবেন, লগ ইন করার পর মধ্যে এখানে আপনারা নতুন PAN card, correction PAN card, minor PAN card এবং ভোটার কার্ড যদি হারিয়ে যায় এবং pan card হারিয়ে যায়, সমস্ত কিছু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান রয়েছে pan card সার্চ। এখানে আমি তিনটা রিকোয়েস্ট দিয়েছিলাম, তার মধ্যে একটা অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা রয়েছে 21 নম্বরে, একটা রয়েছে 54 নম্বরে, একটা রয়েছে 56 নম্বরে, ঠিক আছে। তো এইসব প্যান কার্ডগুলো যাদের হারিয়ে গেছে টোটালি, তাদের আমি প্যান কার্ড নাম্বারটা আগে এটা খুঁজে বের করেছি, তারপরে আপনাদের এখানে দেখিয়েছি, ঠিক আছে। তো এখানে নাম্বার খোঁজার জন্য প্রথমে আধার নাম্বার দিতে হবে আর ডেট অফ বার্থ আর নাম দিবেন, তাহলে কিন্তু এখানে রিকোয়েস্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু অ্যাপ্রুভ এভাবে দেখাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু আপনাদের যে প্রথমে বিচারটা যখন আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তখন দেখতে পাচ্ছেন ডান দিকে ডাউনলোড বলে একটা অপশন রয়েছে, সেই ডাউনলোডে আপনারা যদি ক্লিক করবেন তাহলে এখানে দেখবেন যে pan card নাম্বারটা কিন্তু এখানে আমাকে দিয়ে দিয়েছে। এই pan card নাম্বারটা নিয়ে আমি কি করব, হতে পারে এই pan card নাম্বারটা নিয়ে আমি কি করব, এই যে আপনাদের প্রিন্ট করতে দেখালাম সেই প্রিন্ট করে কিন্তু কাস্টমারকে দিতে পারবেন। আর তা যদি আপনি কার্ডটা অর্ডার করতে চান তাহলে এরপরে আমি নেক্সট ভিডিও আপনাদের বানিয়ে দিব যে কিভাবে একটি pan card অর্ডার করবেন আপনাদের বাড়িতে আসার জন্য, ঠিক আছে। আজকে শুধু জাস্ট প্রিন্ট করতে দেখালাম যে pan card যদি হারিয়ে যায় কীভাবে আপনারা প্রিন্ট করবেন, ঠিক আছে।
এটা আপনি দেখলেন যে যাদের pan card নাম্বার রয়েছে তারা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখালাম এই ভিডিওর মধ্যে। এবার আপনার কথা হচ্ছে যে যাদের pan card টোটালি হারিয়ে গেছে, নাম্বারও নাই, কিছু নেই, তাদের জন্য একটা প্রসেস রয়েছে যে একটা NSDL ID নিতে হচ্ছে, অর্থাৎ আমাদের থার্ড পার্টি একটা আইডি নিতে হচ্ছে। সেই আইডিতে আপনারা যদি আধার কার্ড আর ডেট অফ বার্থ এবং কি মোবাইল নাম্বার দিয়ে যদি এইভাবে রেজিস্টার করেন তাহলে সে কী করে আপনাদের প্যান কার্ডটা সার্চ করে এখানে নাম্বারটা কিন্তু দিয়ে দেয়, সেটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং নাম্বারটা যখন দিয়ে দিবে আপনাদের, তখন কিন্তু আপনি কি করবেন যে ওই নাম্বারটা দিয়ে একটা pan card অর্ডার করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে চলে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা প্রথম আমার এই ভিডিও দেখছেন এই চ্যানেলে, তাদের জন্য একটি রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর কমেন্টে অবশ্যই জানান যদি কারো এরকম সমস্যা থাকে, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, তখন দেখতে থাকো Jahangir Da Technical.